বাংলাদেশের সাম্প্রতিক যেই ঘটনাগুলো ঘটেছে তার ভিতরে প্রধানতম ঘটনা যেটা, এই যে ওসমান হাদি, যিনি ইনকিলাব মঞ্চের একজন নেতা হিসেবে পরিচিত, সে ওসমান হাদি গ্রেপ্তার, যেই গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হওয়ার পরবর্তী যেই নাটকীয় মোড়, সেই নাটকীয় আপনারা আমরা সবাই জানি। একদিকে কেউ অর্থাৎ জামাত পক্ষের যারা আছে তারা এই যে মির্জা আব্বাসেরকে দোষারোপ করছে বা বিএনপিকে দোষারোপ করছে, আবার বিএনপির যারা আছে তারা এখানে জামাতকে দোষারোপ করতেছে। জামাতের এই যে বিপি যিনি আছেন ঢাকা ইউনিভার্সিটির, সেই বিপির সাদিক কায়েমের দিকে আঙ্গুল তুলছেন বা তার সাথে ওই যারা শুটার, মানে যিনি শুটার তাদের ছবি শেয়ার করতেছেন বিএনপির পক্ষ থেকে বা বিএনপির যারা সমর্থক আছেন তারা। এখন এই অবস্থা শেষ হতে না হতেই আমরা দেখলাম যে বাংলাদেশ একটা কাঁচা কাম করেছে, যে কাঁচা কামটা এখন বাংলাদেশ এখন ওটা হজম করতে পারবে কিনা সেটাই সন্দেহ। কেননা বাংলাদেশ এই ওসমান হাদির বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেখা গেছে ভারতীয় যিনি হাই কমিশনার রয়েছেন প্রণয় বর্মা, এই প্রণয় বর্মাকে তলব করা হয়েছে। আপনারা জানেন এই যে প্রণয় বর্মাকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এবার প্রায় 5বার তাকে তলব করা হয়েছে। তবে এই ভিতরে তো মানে 14ই ডিসেম্বরের যে তলব সেটা আসলে মূলত এই যে হাদির যিনি আপনার হত্যাকারী তাকে মানে যারা এই যে শেখ হাসিনা সহ যারা ভারতে বসে কথা বলে তাদের বিরুদ্ধে বা তাদেরকে থামানোর উদ্দেশ্যে মূলত এই তলবটা। তবে এই তলবটি করে সরকার যেটা বলেছেন যে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা বলছে যে এই যে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছে ওই বক্তব্য কেন্দ্র করে বাংলাদেশের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তার সমর্থকরা বা তার নেতাকর্মীরা, এরকম এক কথাটাই বলা হয়েছে মূলত। কিন্তু তারা বাংলাদেশের পক্ষ থেকে এই যে এই অভিযোগটা তুলে বা শেখ হাসিনা যাতে কথা না বলে বা তিনি যাতে থেমে যান এরকম মানে চাপটা দেওয়া হয়েছে। কিন্তু এটাতে আসলে মনে হচ্ছে যে হিতে বিপরীত হচ্ছে, কেননা ভারতের পক্ষ থেকে যে পাল্টা প্রতিক্রিয়া জানানো হয়েছে সেখান থেকে বলা হচ্ছে যে আসলে সেখান থেকে যে বক্তব্য শেখ হাসিনা দিচ্ছে এটা তার নিজস্ব বক্তব্য, কিন্তু তারা উল্টো মূলত বাংলাদেশের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে কথা বলছে, বাংলাদেশের নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয়। আপনারা জানেন ভারতের দীর্ঘদিনের যেই কথা, ভারত কিন্তু ওই ইনক্লুসিভ একটা নির্বাচন চায়। এখানে ইনক্লুসিভ কথা দ্বারা মূলত তারা আওয়ামী লীগ এবং অন্যান্য সকল দলগুলোর অংশগ্রহণে যাতে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয় এই বিষয়টাকে মূলত বোঝাচ্ছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বলেছিলেন তিনি একটা মানে কি বলে যে সুশৃঙ্খল আনন্দ উৎসব পরিবেশে সকল মানে ইতিহাসের একটা নির্বাচন দেবেন এরকম কথা বলছেন। এখন সেই ইতিহাসের নির্বাচনের ঘোষণা মানে নির্বাচনের তফসিল ঘোষণার প্রায় 24 ঘন্টা আগে দেখলাম আমরা এই যে ওসমান হাদি তিনি যেভাবে গুলিবিদ্ধ হয়েছেন, এটাতে অন্তর্বর্তী সরকারের যে ইতিহাস সেরা নির্বাচন হওয়ার কথা, এটাতে আসলে প্রথমে জল ঢেলে দেওয়া হয়েছে বলে অনেকে মনে করেন। এখন এই হাদির বিষয়টা এই অবস্থায় রেখে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখনও হাদির যারা এই যে শুটার বা যারা হাদিকে গুলি করছে তাদের কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। বরঞ্চ বাংলাদেশের যে সমস্ত অনলাইন মিডিয়াগুলো বা অনলাইনে বা ফেসবুক, ইউটিউবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রায় প্রতি ঘরে ঘরে মনে হচ্ছে যে গোয়েন্দা জন্ম নিয়েছে বা গোয়েন্দাগিরি করতেছে। কেননা আপনি দেখেন যে আমাদের গোয়েন্দা বাহিনীর সংস্থাগুলোর পক্ষ থেকে যে বিষয়টা বলা হয়নি ওয়ের থেকে বেশি অ্যাডভান্স বলা হচ্ছে অনলাইনে বিভিন্ন ব্যক্তিরা বলতেছে। এখন কেউ কেউ বলতেছে যে এই যে ওসমান হাদিকে যারা গুলি করছে তারা ভারতে পালিয়ে গেছে, কেউ কেউ বলতেছে তারা দেশের ভিতরে আছে, কিন্তু সরকার এখনও মানে তাদের বিষয়ে বলতেছে যে মানে তারা এখনও দেশের ভিতরে আছে, তবে তারা গোপনে আছে, কোথায় আছে সরকার জানে না, এরকম আর কি। এখন এক একজন এক একজনের মতো বক্তব্য দিচ্ছে বা কথা বলতেছে বা পোস্ট করতেছে, এখন কোনটা সঠিক কোনটা ব্যাঠিক কিছুই জানা যাচ্ছে না। তবে এর ভিতরে সরকারের যে পিআর টিম আসলে নিজেদেরকে এই হাদির বিষয়টাকে কেন্দ্র করে নিজেদেরকে ব্র্যান্ডিং করানোর ব্যস্ত আছে। কেননা আপনারা জানেন এই যে আমাদের মহান স্বাধীনতা দিবস অর্থাৎ 16ই ডিসেম্বরে যেই প্রায় সেখানে আমাদের বিমান বাহিনী বা এই বিমান বাহিনীর পক্ষ থেকে যেই আপনার একটা প্যারাশুট বা প্যারাসাইক্লিং যেটা বলা হয়, যে তারা যে আপনার প্যারাশুট নিয়ে জাম্প করবেন আর কি, সেখান থেকে 54 জন সেনা অফিসার বা সেনা সৈনিক থাকবেন। এখন এই 54 জন সৈনিককে থোড়া কেয়ার করে মনে হচ্ছে যে সেখানে আশিক চৌধুরী একদম হিরো। আশিক চৌধুরী হচ্ছে আপনারা জানেন যে বিডার নির্বাহী পরিচালক যিনি, এই আশিক চৌধুরী। এখন তাকেই সরকারের পিআর টিম ব্র্যান্ডিং করতেছে। সরকারের যে আপনার অনলাইন যেই পেজ আছে সেখান থেকে অনবরত এই যে আশিক চৌধুরীকে নিয়ে ব্র্যান্ডিং করা হচ্ছে। আমাদের মানে সরকারের যত পিআরগুলো আছে, প্রচার টিম আছে, তারা সবাই এ বিষয়ে মানে অ্যাক্টিভ। আজকে 2-3 দিন পর্যন্ত তারা দেখি আশিক চৌধুরী জাম দেবে, আশিক চৌধুরী ইতিহাস সেরা আপনার বিশ্ব রেকর্ড করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে আমাদের আরও 54 জন সেনা অফিসার থাকবে বা সেনা সৈনিক থাকবে, সে বিষয়ে মানে অন্য কারো কোনো বিষয় নেই। আপনারা জানেন যে এই 54 জন যে মানে সৈনিক থাকবে সেখানে তারা যেন জাম্প করবে প্যারাশুট নিয়ে, এখন তাদের সবার মাথায় কিন্তু হেলমেট থাকবে, কিন্তু তাদের সবার মাথায় হেলমেটে যদি হাদির ছবি দিত তাহলে দোষ কোথায় থাকতো? কোনো জায়গায় দোষ থাকতো না। কিন্তু সেখানে আমরা দেখছি এই যে হাদির বিষয়টাকে সরকার নিজেদের ব্র্যান্ডিং হিসেবে কাজে লাগানোর জন্য, নিজেদের ফায়দা হাসিলের জন্য তারা এই যে তাদের যেই আপনার এই যে আশিক চৌধুরী বিডার পরিচালক তিনি রয়েছেন, শুধুমাত্র তার যেই আপনার হেলমেট আছে সেখানে তার হেলমেটে হাদির ছবিটা দিয়ে মূলত তারা নিজেদের ব্র্যান্ডিং করতেছে বলে অনেকেই বলেন। এখন যেটাই হোক, এই যে আশিক চৌধুরী আসলে এখানে মূল নায়ক হিসেবে দেখানো হচ্ছে। এখানে আমাদের অন্যান্য যে অফিসারগণ বা যেই সদস্যগণ এখানে জাম্পিং করবেন তারা আসলে এখানে কিছুই না মনে হচ্ছে।
এখন তার ফাঁকে আমরা দেখলাম যে সব কিছু ছাড়িয়ে হঠাৎ একটা খবর দেখলাম, যেটা বিশিষ্ট সাংবাদিক বা সিনিয়র সাংবাদিক বা ওয়ার্ল্ড জার্নালিস্ট জনাব আনিস আলমগীরকে বিডিআর আপনার এই যে আমাদের ডিবি তুলে নিয়ে গেছে। আনিস আলমগীর জিমে থাকেন, জিমে ছিলেন, জিম থেকে তুলে নিয়ে গেছে। এখন আপনারা জানেন এই যে আওয়ামী লীগ সময়ে, আমরা আওয়ামী লীগ সরকারের সময় বিশেষ করে বলা হতো যে এই যে সাদা পোশাকে বাসা থেকে নিয়ে যাওয়া হতো, বা এই যে গুমের সাথে যেই মানে যে বদনামটা আওয়ামী লীগের দেওয়া হচ্ছে, সেখানে এই যে সাদা পোশাকে যারা নিত তারাই মূলত গুম করতো। এখন আপনার বাসার সামনে আইসা কলিং বেল চাপতো, আপনি দরজা খুলতেন, বলতো যে আমরা সরকারের পক্ষ থেকে আসছি বা আমরা ডিবির পক্ষ থেকে আসছি, আমরা অমুক র্যাবের পক্ষ থেকে আসছি, XYZ এর পক্ষ থেকে আসছি, আপনাকে যেতে হবে স্যার। এভাবে তারা নিয়ে যেত। পরবর্তীতে কেউ দেখতাম যে 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা, একদিন, 2 দিন, 5 দিন পরও তাদেরকে ফেরত দেওয়া হয়নি, এমনকি 2-3 বছর পরও তাদের খোঁজখবর মিলত না, এরকম খবরও রয়েছে। সুতরাং এই যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, পতনের পর বলা হচ্ছিল যে এরকম সাদা পোশাকে কেউ কাউকে আর তুলে নিয়ে যাবে না, কিন্তু এই যে আমরা দেখলাম এই যে বিশিষ্ট সাংবাদিক জনাব আনিস আলমগীরকে নিয়ে যাওয়া হয়েছে, এটা আসলে সরকারের জন্য একটা লজ্জাস্কর শেম হিসেবে আমি মনে করি। সুতরাং আনিস আলমগীরকে দ্রুত ছেড়ে দিবেন, এই বিষয়টা আমরা দাবি রাখি। আর অন্যদিকে সরকার যেভাবে এই যে ভারতের মানে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বা শেখ হাসিনার বিষয়টাকে ভারতের যিনি অ্যাম্বাসেডর বা ভারতের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে যেভাবে সরকার তলব করছে, সরকার তলবের বিপরীতে ভারত যে কথা বলেছে, এখন এই কথা হজম করার শক্তি বা যে ক্ষমতা সরকারের কতটুকু রয়েছে সেটা হয়তো সরকার নিজে ভালো করে জানে বা বোঝেন। এখন সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে এই যে এই বিষয়টা না করো পারতেন, কেননা সরকার এখানে যে কাজটা করেছে মূলত আপনারা জানেন যে বিএনপি বলেন বা জামাত বলেন, তারা কিন্তু সরকারকে এরকম কোনো পরামর্শ বা এরকম কোনো বক্তব্য দেয়নি সরকারকে উদ্দেশ্য করে। কিন্তু আমরা দেখলাম যে এই যে এনসিপির অর্থাৎ সরকারের কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপির নেতা আপনার জনাব নাহিদ ইসলাম, তিনি যে বক্তব্য দিয়েছিলেন যে তারা বলেছিলেন যে ভারতীয় অ্যাম্বাসেডরকে তলব করে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাকে তলব করা হোক। আমরা দেখলাম যে আসলে সরকার এই যে নাহিদ ইসলামের এই কথাটাকে মেনে নিয়ে এই যে ভারতের যিনি রাষ্ট্রদূত রয়েছেন প্রণয় বর্মা তাকে তলব করলেন। এখন তলব করার পরে ভারতের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা তো আমরা ইতিপূর্বে বলেছি। এখন সরকার কী করবে, সরকার কি আসলে ওই দিন ইনক্লুসিভ নির্বাচনের কথা ভারত বলতেছে সেটা করবে, নাকি সরকার নিজের মতো করে বা নিজের ডোল নিজে পিটায় যেভাবে ইতিহাসের নির্বাচন দেওয়ার কথা কয়, এখন ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হতে যাচ্ছে, সরকার কি আসলে সেই ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচনটাই দিবে কিনা এখন সেটাই দেখার বিষয়। আর সবশেষ এতটুকু কথা বলে রাখি যে আনিস আলমগীরকে অবশ্যই অবশ্যই যাতে দ্রুত ছেড়ে দেওয়া হয়, যদি সেটা না হয় তাহলে সরকার তার নিরপেক্ষতা হারাবে।
কেননা আনিস আলমগীর সরকারের বিপক্ষে কোনো কথা বলতে আমরা শুনিনি, বরং তিনি নিজেও বলছেন তাকে কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কেউ গিয়ে বাধা দেয়নি যেন এই বক্তব্য দেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তার মানে তিনি সরকারের পক্ষের কথা বলছেন। তবে তিনি যেটা বলেন, মুক্তিযুদ্ধের বিষয়ে যদি কেউ তার সামনে কোনো উল্টাপাল্টা বক্তব্য দেয় সেটার সাথে তিনি কম্প্রোমাইজ করেন না, এটা আমরা দেখেছি। সুতরাং মুক্তিযুদ্ধের সপক্ষের কথা অবশ্যই বলতে হবে, বলা যাবে, এইটার জন্য কাউকে যেন গ্রেপ্তার করা হবে এটা উচিত নয় বলে আমি মনে করি। এখন সরকার যদি চায়, সরকার যদি দ্রুত সময় আনিস আলমগীরকে এই যে মুক্ত করে দেয়, তাহলে এটা সরকারের সবচেয়ে মানে সঠিক সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। যদি সরকার সেটা না করে, সরকারের এটা একটা নিকৃষ্টতম বা হীন মান্যতার পরিচয় দিবে বলে আমি মনে করি। তাই আশা করি সরকার এই আনিস আলমগীরকে ছেড়ে দিবেন। তাই আপনারা ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদেরকে ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারী কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন দেখতে পারেন। আসসালামু আলাইকুম।